আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগত তোমাদের এখনকার ক্লাসে। সপ্তম শ্রেণীর গণিত বইয়ের চার পয়েন্ট এক মানে চতুর্থ অধ্যায় বীজগণিত রাশির গুণ ও ভাগ, এই চ্যাপ্টারের তোমাদের যে প্রথম প্রশ্ন আছে চার পয়েন্ট একে, সেখানে বলা আছে কি যে এক মানে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো, এবং সেখানে কিন্তু তিন ক্যাটাগরির অঙ্ক আছে। ক্যাটাগরি নাম্বার ওয়ান, যে একটা পদ আর একটা পদ, এ যেরকম দেখো এ একটা পদ এ একটা পদ, একটা পদকে একটা পদ দিয়ে গুণ করতে হবে, এটা কিন্তু এক থেকে আট পর্যন্ত। এরপরে যেটা আছে নয় থেকে শুরু করে মেবি আরও পরে আছে, সেটা দুইটা পদ থেকে পদকে একটা পদ দ্বারা গুণ, আর তারপরে আছে দুইটা পদকে দুইটা পদ দ্বারা গুণ, তিনটা পদকে দুইটা পদ দ্বারা গুণ, মানে এরকম একাধিক পদ দ্বারা বা পদকে একাধিক পদ পদের রাশি দ্বারা গুণ করা যায়। তো আমি তোমাদেরকে প্রথমে দেখাবো এক থেকে আট পর্যন্ত যে গুণের নিয়ম সে অঙ্কগুলি। দেখো প্রথমে যে অঙ্কটা বলছে three A B comma four A Y square, তার মানে তুমি থ্রি এ বিকে ফোর এ ওয়াই কিউব দ্বারা গুণ করবা। তাহলে কি এর নিয়মটা কি? দেখো ধ্রুবক বাদে মানে নির্দিষ্ট সংখ্যা, that means চলক, চলক বাদে যে এ বি এবং এ কিউব এটা বাদে আমি এখানে সংখ্যা কি আছে থ্রি আর ফোর, তো থ্রি ফোরকে আমি এক জায়গায় নিব, আর এ আর এখানে এ কিউব, তাহলে এ আর এ কিউব নিব এক জায়গায়, আর বি কোথাও নেই লিখে দিলাম। তিন চারি বারো, এবার এটা গুণ থাকলে পাওয়ার বেস যদি একই হয়, গুণ থাকলে পাওয়ার কত হবে? যোগ হবে। তাহলে এর উপরে ওয়ান, এর উপরে তিন, মানে পাওয়ার, তিন আর এক কত হবে? চার, আর এই যে বি হয়ে গেল। এটাই আমার নির্ণেয় গুণফল, একদম ইজি একটা বিষয়। ও দুই দাগ দেখো, দুই দাগে বলেছে five X Y into six A Z. অনেকে কিন্তু এখানে কমা দেয়, যেহেতু প্রশ্নে কমা আছে বলে এখানে কমা দেয়, কিন্তু কমা দেওয়া যাবে, এখানে গুণ করতে বলেছে, হয় আমি ডট মানে ইন্টু দিব অথবা গুণ চিহ্ন দিব, কমা দেওয়া যাবে না কিন্তু, এটা খেয়াল রাখতে হবে। তো ফাইভ এবং সিক্সকে আমরা আলাদা করে লিখলাম, এক্স এখানে আছে, এখানে এক্স নেই, এক্স বসিয়ে দিলাম, ওয়াই এখানে আছে ওখানে নেই, ওয়াই বসিয়ে দিলাম, জেড এখানে আছে এখানে নেই, জেড বসিয়ে দিলাম, আর এ কোথাও নেই, এ বসিয়ে দিলাম। তো পাঁচ ছক তিরিশ, এবং এটাকে সাইজ করে লিখলে কেমন হয়, এ এক্স ওয়াই জেড, হয়ে গেল, একেবারে সহজ। তিন নম্বর কি বলছে দেখো, ফাইভ এ স্কোয়ার এক্স স্কোয়ারকে three A X to the power five into Y এটা দ্বারা গুণ করতে হবে। তো সংখ্যাগুলো আলাদা করে নেই, ফাইভ ইন্টু থ্রি ইন্টু এখানে এ স্কোয়ার আছে, এখানে এ আছে, তার মানে A square into A into A square X five, মানে এক্স স্কোয়ার এক্স ফাইভ, তো X square into X five, Y কিন্তু কোথাও নেই, ওয়াই বসিয়ে দিলাম। তিন পাঁচা পনেরো, এ স্কোয়ার আর এ গুণ করলে পাওয়ার যোগ হবে, তার মানে দুই আর এক কত হবে তিন, এক্স এর পাওয়ার টু, এক্স এর পাওয়ার ফাইভ, তার পাঁচ আর দুই কত হবে সাত, ওয়াই বসিয়ে দিলাম।
একেবারে সহজ অঙ্ক কিন্তু, ঠিক আছে, একেবারে সহজ। দেখো চার নম্বরে কি বলছে, চার নম্বর eight A square B into minus two B square, তাহলে এটা কী হবে, সংখ্যা এইট এবং হচ্ছে মাইনাস টু, তাহলে এইট ইন্টু মাইনাস টু, এখানে এ স্কোয়ার এপাশে নাই, এখানে বি আর এখানে বি স্কোয়ার গুণ করে দিলাম, প্লাস মাইনাসে মাইনাস আট দুনো ষোলো, এটা এ স্কোয়ার লিখে দিলাম, বি আর বি স্কোয়ার গুণ থাকলে পাওয়ার যোগ হবে, তাহলে দুই আর এক কত হবে তিন। ওকে, হুম, হয়ে গেল। পাঁচ নম্বরে কি বলছে দেখো, পাঁচ নম্বরে বলেছে minus two A B X square, এটাকে তুমি গুণ করে দাও ten B cube X Y Z, তাই না? এটা বলছে তো minus two A B X square ten B cube X Y Z. Okay, তো সংখ্যা গুণ করো, minus two into ten into এখানে এ, এখানে এ নাই, এ বসাই দিলাম, বি আর বি কিউব গুণ করো, করলাম এক্স স্কোয়ার আর এদিকে এক্স আর ওয়াই যেহেতু কোথাও নেই, জেডও কোথাও নেই, মানে এক জায়গায় আছে, আমি একটা বসিয়ে দিলাম। তো প্লাসে মাইনাসে মাইনাস দশ দুটো কুড়ি, এ থেকে যাবে, বি আর বি কিউব গুণ করলে কত হয় ফোর। কেন ফোর হলো? এখানে বি এর পাওয়ার থ্রি, এখানে বি এর পাওয়ার কিছু নেই মানে কি ওয়ান, গুণ থাকলে পাওয়ার যোগ হয়, এক্স এর পাওয়ার টু, এখানে ওয়ান, তার মানে এক্স কিউব, এখানে ওয়াই জেড, হয়ে গেল অ্যান্সার, একদম সোজা। ছয় নাম্বারটা দেখে দেখায় তোমাদেরকে, minus three P square Q square, কিউটা Q এই যেটা, minus six P to the power five R Q to the power four. তো মাইনাস থ্রি মাইনাস সিক্স গুণ করে দাও, সংখ্যাটা গুণ করে দিলাম আগে, ইন্টু পি স্কোয়ার, এখানে আছে P to the power five লিখলাম, Q cube into Q to the power four, minus minus plus তিন ছয় আঠারো, পি স্কোয়ার আর পি ফাইভ, তার গুণ থাকলে পাওয়ার যোগ পাঁচ আর দুই কত হবে সাত, three four Q three into Q four, তাহলে কত হবে, গুণ করলে পাওয়ার যোগ হবে চার আর তিন সাত। একেবারে কিন্তু সহজ টার্ম, সহজ অঙ্ক, এটাকে অন্যভাবে করার কোনো প্রয়োজন নেই, কারণ সূচকের গুণের বিধিটা কি, বেজ যদি একই হয়, এ যেরকম বেজ একই, গুণ থাকলে পাওয়ার কী হবে যোগ হবে, আর ভাগ থাকলে পাওয়ার কী হবে বিয়োগ হবে। গুণের অঙ্ক চার পয়েন্ট এক, ভাগের অঙ্ক চার পয়েন্ট দুই এবং সরলীকরণ অঙ্ক তোমার দিয়েছে চার পয়েন্ট তিন। আচ্ছা, তাহলে দেখো এবার সাত নাম্বারটা, সাত নাম্বারটা কি বলতে দেখি, minus twelve M square A square X cube into minus two M A square X square, তাই না? Minus twelve M square A square X cube into minus two into M A square X square. আচ্ছা, minus twelve minus two minus twelve আর আছে মাইনাস টু, এখানে থাকছে কি এম স্কোয়ার, এখানে এম এ স্কোয়ার আর এ স্কোয়ার, এখানে আছে কি এক্স কিউব আর আছে X square. Okay, minus minus plus বারো দুনো চব্বিশ, এম স্কোয়ার আর এম গুণ করলে পাওয়ার যোগ হবে, তাহলে এখানে কি হবে এ স্কোয়ার এ স্কোয়ার গুণ করলে হবে এ ফোর, মানে পাওয়ার দুই আর দুই চার, এখানে এক্স কিউব আর এক্স স্কোয়ার পাওয়ার কি হবে তিন আর দুই পাঁচ, এটা গুণ আছে, যোগ গুণ থাকলে পাওয়ার কি হয়ে যায় যোগ হয়ে যায়। আট নম্বরটা কি বলছে দেখো, এটা কিন্তু একদম সহজ অঙ্ক, একটু মাথা খাটাতে হবে হালকা এবং মনোযোগ রাখতে হবে, এখানে কিন্তু একটু মনোযোগ বিচ্ছিন্ন হয়ে গেলে কিন্তু অঙ্কটা হবে না। আচ্ছা, আমি লিখে ফেললাম যে এই রাশিটাকে এই রাশি দ্বারা গুণ করতে হবে, তাহলে কি হবে দেখো তো, সেভেন আর মাইনাস থ্রি গুণ করো, এখানে এ কিউব আর এখানে এ স্কোয়ার গুণ করে দিলাম, বি আর বি স্কোয়ার গুণ করে দিতে হবে, এখানে আছে এক্স ফাইভ, এ পাশেও আছে এক্স ফাইভ গুণ করে দিলাম, এবার আছে ওয়াই স্কোয়ার আর এখানে আছে ওয়াই কিউব, এটাও গুণ করে দিলাম, আর নাই। প্লাসে মাইনাসে মাইনাস একুশ, A cube A square that means A to the power five, B B square তাহলে B cube, X five X five তাহলে X to the power ten, Y to the power কত হবে তিন আর দুই পাঁচ। এটা হচ্ছে আট নম্বরের ফাইনাল আনসার। তো এভাবে দেখো আমি যে এক থেকে আট পর্যন্ত যে অঙ্কগুলো করলাম, আশা করি তোমরা ভালো করে বুঝেছো। আর যদি কোনো সমস্যা থাকে কমেন্টস আমাকে জানাবে, আমি সেটাকে আবার সলভ করে দেওয়ার চেষ্টা করব। তো এটাই এটাই হচ্ছে এক থেকে আট পর্যন্ত যে অঙ্কগুলো আছে, যে একটা পদকে আর একটা পদ দ্বারা গুণ, that means প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ, এই সিস্টেমে তোমরা করে ফেলবা। অনেকে করবে নি যে এরকম যে এ কিউব তিনটা এ লিখবো, বি স্কোয়ার তিনটা দুইটা বি লিখবো, এরকম করলে কিন্তু এই দুই তিন লাইন হবে না, শুধু প্রথম যে ভাঙার অংশটুকু, অত দরকার নেই। আমি আমি তো শিখছি, আমি জানছি কি যে বেস যদি একই হয় এ কিউব আর এ স্কোয়ার, বেস যদি একই হয় গুণ থাকলে পাওয়ার কি হবে যোগ হবে, আর বেস একটা নিতে হবে তখন। তো A cube into A square দুটো এ থেকে একটা এ নিব, আর তিন আর দুই কত হবে পাঁচ, তার মানে A to the power five. এভাবে অঙ্ক করতে হবে, ঠিক আছে? তো ক্লাসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই তুমি তোমার বন্ধুদের মাঝে ক্লাসটা শেয়ার করে দিবা, আর আমার চ্যানেলের সাথে থাকো। আশা করি বিভিন্ন প্রবলেম বিভিন্নভাবে আমি সমাধান করে দিতে পারবো। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।